আম্মুর ডায়াবেটিসটা মাপার জন্য আমি মেশিন আনিয়ে রাখছি অনেক আগেই বাসায়, কিন্তু আসলে সময়ের অভাবে করা হয় না। আমি এটা খুলতে হবে। এটা মেয়াদ কতদিন জানেন? মেয়াদ হলো 2025 9/11, মানে আগামী বছর নভেম্বর, হ্যাঁ 9 তারিখ পর্যন্ত 2025-এর। আচ্ছা, আজকে এই মাসে কয় তারিখ? আজকে জুলাই মাসের 6 তারিখ না?
হ্যাঁ।
আসেন। ও, তো আজকে আম্মুর ডায়াবেটিস মাপার দিন, করে দিচ্ছি সেটাই। এটা কই আম্মু? এটা এটা বসি, কোথায় বসবেন?
এগুলো
আজ গাছে কিন্তু অনেক, আম্মু দেখছেন অপরাজিতা ফুল কত? হ্যাঁ, প্রচুর বাতাস।
বৃষ্টি ভালো হয়ে গেছে।
মামি ছাদে চলে আসলাম, আর আম্মুর হাতে হলো এটা কি আম্মু দেখি? বাটি, তুলসী পাতা আর পুদিনা পাতা নেওয়ার জন্য আসছে, যেহেতু আম্মুর কাশ, তো এখান থেকে তুলসী পাতা নিচ্ছে। আপনি বলছিলেন না তুলসী পাতা দিয়ে কি হবে, এখন দেখছেন কি হয় তুলসী পাতা দিয়ে। অনেক সুন্দর ওয়েদার আজকে। ছাদে আসলাম, আর আম্মু আসছে হলো তুলসী পাতা পুদিনা পাতা নেওয়ার জন্য। প্রচুর বাতাস।
হারুন আঙ্কেল ওইখানেই করতেছে, গাছের পরিচর্যা করতেছে।
পুরানগুলা ফুল।
মানে পুরান টুরান থাকলে যে ফুলটা কালকে ফুটছিল এরকম ফুল, এই যে একটা ব্লুটুথ খাওয়ার জন্য ফুল নিচ্ছি, এটা আমার অনেক পছন্দের। এই যে এটা কালকে ফুটছিল। হয়েছে আম্মু, এক গাছ থেকে সব ফুল নিতে হবে না, হয়েছে, রাখেন, এখানে রাখেন।
হ্যাঁ,
ওকে, হ্যাঁ
আর তো এখন হ্যাঁ আর লাগবো।
দেখি এখানে তো অনেক ফুল হয়েছে, দেখছেন কত ফুল হয়েছে, 4-5টা নিয়ে নেন।
আমরা তো গাছগুলো পানি দেখি নাই হয় না।
না বৃষ্টি লাগবে, গাছের জন্য বৃষ্টি লাগে। আমাদের মরিচ গাছটাই কিন্তু অনেক মরিচ হয়েছে, দেখো মরিচ, একটা মরিচ গাছ, এটা কিন্তু আমরা লাগাই নাই আর কি। শুকনো মরিচে বিচি পড়ছিল না আম্মু?
আমি লাগাইছি না গাছ।
শুকনো মরিচে বিচি পড়ছিল নাকি? গাছ লাগাইছেন ধনিয়া পাতা থেকে? ও
গাছ লাগাইছিলাম, মাত্র একটা হয়েছে।
আম্মু পুদিনা পাতা নিচ্ছে। পুদিনা পাতার ঘ্রাণটা কত সুন্দর না? প্রচুর বাতাস দেখছিলাম আম্মু আজকে, কত বাতাস। হ্যাঁ অনেকগুলি হয়েছে। ই নিবেন আম্মু ব্লুটির জন্য? আম্মু দেখেন কতগুলি হয়েছে লিলি ফুল, লিলি ফুল।
কত ফুল
ও রেন লিলিও ফুটতেছে, এই যে লিলি ফুল।
ঠিক না, গাছটি সুন্দর করে খাড়া করে বাঁধবেন।
গাছ যেমন থাকে সেভাবেই হবে। ওয়াও, তো বৃষ্টি পেয়ে কিন্তু লিলি ফুল একদম পুরো ঝাঁকালো ধরে হচ্ছে। আর ওটা হলো আমার সবচেয়ে ফেভারিট রেন লিলি। এখানে অনেক কলি দেখা যাচ্ছে।
ও সেইটা অনেকগুলা।
বৃষ্টি হওয়ার পরে গাছগুলো একদম ফুলে ছেয়ে গেছে। আর আম্মু তুলসী পাতা কালেকশন হচ্ছে।
আম্মু অপরাজিতা ফুল নেবেন? ব্লুটি খাই। কত অপরাজিতা ফুল নিবেন না?
সেটা রস না হলো না, ইয়ের মধ্যে হাতের মধ্যে
হাতে মধ্যে কেন, বাটিতে হবে না? হবে তো।
হয়েছে না?
হুম, হয়েছে।
হয়েছে না?
অনেকগুলি হয়েছে।
পাতা কত বড় বড় হয়ে গেছে
বৃষ্টির জন্য।
হুম।
ছাদে কাপড়গুলি শুকোতে দিয়ে দিলাম। একটু একটু রোদ উঠেছে, আর যেহেতু গতকালকের কাপড় সেহেতু কাপড়গুলি কিন্তু শুকিয়ে যাবে। আমার গ্রিন টির জন্য সব কিছু, এই যে গ্রিন টি না, এটা হলো ব্লু টি। ব্লু টির জন্য এটা এখানে আছে হলো পুদিনা পাতা, আর সাথে আছে হলো অপরাজিতা ফুল, বা এটাকে নীলকণ্ঠ বলে, যেটাই বলে। তো এটা আমি এখানে দিয়ে গরম করে নিব, আমার হয়ে যাবে অর্গানিক ব্লু টি। অর্গানিক বলছি এই জন্য কারণ নিজের গাছের, যেটা আমার কেনা না। তো ব্লু টিটা হচ্ছে, ব্লু টি, ব্লু টিটা হয়ে গেল ঠিক এরকম কালার। তোমরা যারা আমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করতে ভুলো না। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। তো আমার ব্লুটি দেখো, এটার কালার কতটা সুন্দর আর কতটা ভালো লাগতেছে দেখে। ও আম্মু, আম্মু হয়ে গেছে, গ্রিন টি হয়ে গেছে। গ্রিন টি বলবো না ব্লু টি বলবো, আচ্ছা যাই হোক এটাকে ব্লু টি বলি, কারণ এটা তো গ্রিন টি না ব্লু টি। তো আম্মু নিয়ে নেন আপনারটা,
ঠান্ডা
ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তো ব্লু টি খাচ্ছি। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই কমেন্টস করে দাও যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আমি রেগুলার ভিডিও করতে পারি না, তাও আজকে ট্রাই করলাম যে কিছুটা হলেও দেখি তোমাদের সাথে কানেক্ট থাকার জন্য। তো সবাইকে বিদায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।